Rikhiya, তুমি স্কুল থেকে এসে পাখি নিয়ে শুরু করে দিলে?
হ্যাঁ, আমি পাখিকে অনেক ভালোবাসি।
ভালোবাসা এর জন্য স্কুল থেকে এসে শুরু করে দিতে হবে বলো?
হ্যাঁ, আমি এটা প্রতিদিনই করি।
প্রতিদিন করলে হবে? তুমি ওকে খাঁচায় ঢুকাও, উড়ে যাবে তো, উড়ে চলে যাবে তো।
না না, ওই যে দেখো বারান্দায় তো ইয়ে টাঙানো আছে।
বারান্দা নেটটা নিয়ে দিয়েছে, ও বারান্দা দেখা যায় না।
হুম
ঢুকো ঢুকো, উড়ে যাবে উড়ে যাবে।
না
ড্রেস খুলো,
না
গোসল করবে না তুমি?
না, হ্যাঁ হ্যাঁ।
গোসল করবে না? পাখিটাকে আবার ধরেছে, দেখো ভয় পাবে তো। আহারে, কত ভালোবাসে দেখায়। হুম, এত ভালোবাসে দেখানো লাগবে না।
আমার আঙ্কেল কামড় দিয়ে রক্ত বের করে ফেলেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ঢুকাও খাঁচায় ঢুকাও, খাঁচায় ঢুকাও, নাও খাঁচায় ঢুকিয়ে ফেলো, নাও। ছি,
ওই যে খাবার নিয়ে ওকে দেই।
নোংরামি করে না, রাখো রাখো রাখো, নাও এই যে খাঁচা ঢুকাও, ঢুকাও
না,
ঢুকাও না। আহা,
আমার পাখিটা দিব না।
কেন বসে বসে কান্না করো কিনি, আর কি করবা?